এ যেন কোনো হলিউড মুভি। রকিং স্টার যশের জন্মদিনে গত ৮ জানুয়ারি তার আগামী ছবি টক্সিক এর টিজার প্রকাশ করলেন নির্মাতারা। এরই মধ্যেই সিনেমাপ্রেমী ও যশপ্রেমীদের মধ্যে শোরগোল ফেলে দিয়েছে ইংরেজি ভাষার এই টিজারটি। কিন্তু অন্যদিকে বিতর্কের মুখে রকিং স্টার ইয়াশের টক্সিক সিনেমার টিজারটি। সিনেমাটির টিজারে অশ্লীলতা ও নারী অপমাননার অভিযোগ তুলে আইনি পদক্ষেপ নিয়েছে আম আদমি পার্টির মহিলা শাখা। এটি একটি নারী সংগঠন। মূলত টিজারে খোলামেলা দৃশ্য দেখানোর কারণে এমন আইনি পদক্ষেপ নেয় সংগঠনটি। এই টিজারের মাধ্যমে প্রথমবার সামনে এলো যশ অভিনীত চরিত্র রায়া। তার চরিত্রের নাম রায়া, যাকে ঘিরেই তৈরি হয়েছে ছবির মূল কাহিনী। তাছাড়া টক্সিক ছবির টিজার মুক্তির আগে যশ দর্শকদের সঙ্গে প্রথমে পরিচয় করিয়েছিলেন ছবির ৫ মহিলা চরিত্রের কিয়ারা আদবানি, নয়নতারা, হুমা, রুক্মিণী বসন্ত ও তারা সুতারিয়াকে। এরপর প্রকাশ্যে এলো ছবির কেন্দ্রীয় চরিত্র রায়া। টিজারের সূচনা হয় এক ভুতুড়ে কবরস্থানে। নিস্তব্ধতার মাঝেই আচমকা শুরু হয় গুলির শব্দ, ছোটাছুটি, রক্তপাত। দোয়ার আড়াল ভেদ করে সামনে আসে রায়া, হাতে টমি গান, চোখে নিষ্ঠুর দৃঢ়তা। এই টিজারে বেশ খোলামেলা দৃশ্য দেখানো হয়েছে, যা দেখে দর্শক বলতেছে শুধু সন্দীপ রেড্ডি বাঙ্গার দোষ। কারণ শুধু সন্দীপ রেড্ডি বাঙ্গার সিনেমায় খোলামেলা দৃশ্য দেখানো হয়, যেমন দেখানো হয়েছিল অ্যানিমেলে। অন্যদিকে টক্সিক মুভির পরিচালক কিন্তু মহিলা গীতু মোহনদাস। তবে যাই হোক, টিজার দেখার পর সবাই কিন্তু প্রশংসা করছে ইয়াশের। সবাই বলছে কেজিএফ এর পর কেজিএফ এর চেয়ে 10 গুণ বেশি দিতে যাচ্ছে টক্সিক সিনেমার মাধ্যমে। এই ছবিতে অভিনেতা হওয়ার পাশাপাশি সহ চিত্রনাট্যকার ও সহপ্রযোজক হিসাবেও এই ছবিতে যুক্ত যশ। টক্সিকের মাধ্যমে তিনি ফের একবার নিজেকে ভাঙ্গার চেষ্টা করেছেন জটিল চরিত্র, দূষণ নৈতিকতা এবং আন্তর্জাতিক মানের গল্পের মাধ্যমে। রায়া চরিত্রের মাধ্যমে তার এই পরীক্ষা নিরীক্ষার ছাপ স্পষ্ট। গত বছর জন্মদিনে এই ছবির একটি সংক্ষিপ্ত ঝলক প্রকাশ করা হয়েছিল। এবারের ভিডিওটি তারই বিস্তর রূপ। এতে ছবির অ্যাকশন কেন্দ্রিক কাহিনী ও অন্যান্য ভিজুয়াল দুনিয়ার আরও গভীরে প্রবেশের সুযোগ মিলেছে। যশ ও গীতু মোহনদাসের লেখা চিত্রনাট্য নিয়ে ছবিটি পরিচালনা করছেন গীতু মোহনদাস। ছবিটি একসঙ্গে কন্নড় ও ইংরেজি ভাষায় শ্যুট করা হয়েছে। পরে এটি হিন্দি, তেলুগু, তামিল, মালায়ালাম সহ একাধিক ভাষায় ডাব করে মুক্তি দেওয়া হবে। প্রযুক্তিগত দিক থেকেও ছবিটি অত্যন্ত উন্নত মানের। জাতীয় পুরস্কারপ্রাপ্ত চিত্রগ্রাহক রাজীব রবি ক্যামেরার দায়িত্বে ছিলেন। টক্সিক মুভিটি মুক্তি পাবে ১৯ মার্চ ২০২৬ সালে।
সেই সঙ্গে বক্স অফিসে ছবিটির মুখোমুখি লড়াই হবে রণবীর সিং অভিনীত ধুরন্ধর 2 এর সঙ্গে। টক্সিক মুভিতে মোট 5 জন নায়িকা থাকবে। টক্সিক সিনেমায় কিয়ারা আদবানিকে নাদিয়া নামক চরিত্রে দেখা যাবে। ফিমেল লিড রোলে থাকবে সে। টক্সিক সিনেমায় লেডি সুপারস্টার নয়নতারাকে গঙ্গা নামের চরিত্রে দেখা যাবে। তাকে দেখা যাবে নায়কের বোন হিসাবে। টক্সিক থেকে রুক্মিণী বসন্তকে দেখা যাবে মিলিসা নামে। সেই সাথে আছে তারা সুতারিয়া, তার চরিত্রের নাম রেবেকা। তার চরিত্রটি সম্ভবত কিয়ারার চরিত্রের প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী হিসাবে উঠে আসবে। তাছাড়া আছে হুমা কুরেশি, তার চরিত্রের নাম এলিজাবেথ। গল্পের ব্যাড গাই বা ভিলেন চরিত্রে দেখা যাবে তাকে।